মনের খোরাক এতক্ষণ তো অনেক পেয়েছেন, এখনো পাবেন। আপনারা সকলেই কম বেশি জানেন, চেনেন।
তৌফিক কোথায়? তৌফিক, তৌফিক, তৌফিক মালিক স্যারের ছেলে তৌফিক।
আমাদের গ্রামের আমাদের এখানে ইতিপূর্বে তো তিনি এসেছেন, হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেব হুজুর তিনি এসেছেন ইতিপূর্বেও। তো আপনাদের কাছে হুজুর বলবেন, তারপরে আপনারা বসবেন, এটা ঠিকই, কিন্তু আমি আপনাদের কাছে বলছি বারবার, মসজিদটাতে বসলে একটা ভালো লাগে। কেন দাঁড়িয়ে আছেন, একটু বসে যান। আপনাদের কাছে সকলের কাছে আবেদন করছি বারবার, সকলে বসে যান। বিশেষ করে খাওয়ার ওখানে যারা আছেন, যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আপনারা সকলে মসজিদে চলে আসবেন।
হুজুর এক মিনিট, হুজুর একটু। আমাদের মাঝে আজকের বিশেষ অতিথি হিসাবে আছেন আমাদের আলহাজ হাফেজ সাইফুল্লাহ সাহেব হুজুর তানাকে, এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী আমাদের প্রিয় ভাই, দুই এক মিনিট একটু, তরিকুল ইসলাম ঢালি, এছাড়াও আমাদের তানার সহকর্মী আমাদের প্রিয় ভাই সাদ্দাম ভাই, এবং আখের আখের ভাই ছিল না, তো যাই হোক তানাদেরকে এক মিনিটের জন্য একটু বরণ করে নিচ্ছি। সংবর্ধনা, মেমেন্টো এবং চাদর ব্যাজ দিয়ে তাদেরকে সংবর্ধনা করিয়ে নিচ্ছি। হুজুর একটু ওঠেন। তাদের ব্যাজ আমাদের মাদ্রাসার সভাপতি এবং আমাদের মাদ্রাসার পরিচালক সাহেব দুইজনা মিলে, আমাদের সভাপতি জালাল উদ্দিন সাহেব এবং মাদ্রাসার পরিচালক আমাদের, আমরা সবাই জানি তিনি এখন আমাদের সাইফুল্লাহ সাহেবকে বরণ করে নিচ্ছেন। নারাই তাকবীর, নারাই তাকবীর, ভবানীপুর সিদ্দিকিয়া আমিনিয়া কারিমিয়া মাদ্রাসা, নারাই তাকবীর।
আল্লাহু আকবার। জিন্দাবাদ। আল্লাহু আকবার।
এবারে আমরা এবারে আমরা আমাদের প্রিয় ভাই তরিকুল ভাই তাকে বরণ করে নিচ্ছি। ব্যাজ, মেমেন্টো এবং সংবর্ধনা হিসাবে চাদর। নারাই তাকবীর,
আল্লাহু আকবার।
নারাই তাকবীর, নারাই তাকবীর। ভবানীপুর সিদ্দিকীয়া আমিনিয়া কারিমিয়া মাদ্রাসা, নারাই তাকবীর।
আমাদের প্রিয় ভাই সাদ্দাম ভাইকে বরণ করে নিচ্ছেন আমাদের মাদ্রাসা সম্মানিত হাফেজ জালাল উদ্দিন সাহেব, তিনি সভাপতি, তিনি বরণ করে নিচ্ছেন। ওই যে ওই যে ওই সাইড।
নারাই তাকবীর, একটু জোরে দেন না, নারাই তাকবীর, নারাই তাকবীর।
নারায়ে তাকবীর। ভবানীপুর সিদ্দিকী আমিনিয়া কারিমিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর,
মাইকটা কে বলবে? জি জি জি। আরে হুজুর, আমাদের প্রিয় ভাই তিনি বলেছে যে হুজুরের সব থেকে প্রিয় জিনিস কি? তা আমি বললাম হুজুরের সব থেকে প্রিয় জিনিস কেতাব। একদম তাকবীর দেবেন না? আলেমদের প্রিয় জিনিস কি হওয়া দরকার? কেতাব। কি হওয়া দরকার? তো তিনি কলকাতা থেকে নিজে গিয়ে, আমি যতটুকু জানি নিজে গিয়ে একদম ডাইরেক্ট কলকাতা লাইব্রেরি থেকে হুজুরের জন্য কেতাব নিয়ে এসেছেন। কি কেতাব নিয়ে এসেছেন সেটা আর বলবো না, অত্যন্ত গ্রহণযোগ্য কেতাব। তো যাই বা হোক, এখন আমার প্রিয় ভাই তিনি আমাদের মাদ্রাসার পরিচালক, তানার হাতে তুলে দিচ্ছেন। না নারাই তাকবীর, নারাই তাকবীর। হুজুর হুজুর ওইগুলো সব একসঙ্গে।
নারায়ে তাকবীর। ভবানীপুর সিদ্দিকী আমিনিয়া কারিমিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, প্রথমে একটা কথা বলবো, অনেক মাদ্রাসায় পঞ্চাশটা ছেলে নেই, কথা ঠিক না বেঠিক? দশটা পনেরোটা বারোটা রেখেছে চাঁদা তোলার জন্য। আবার নেগলা পাগলা দোয়া কোনো জান না, আলান্দ সুরু জান না, এই যারা চাঁদা তুলতে আসে ধরে জিজ্ঞেস করেন, বল দোয়া কোনো বল, বলে আমি মাদ্রাসায় পড়ি না, আমার টাকা দেয়।
এই কথা ঠিক না ভুল? কিন্তু পঞ্চাশটা ছেলে পাগড়ি পাচ্ছে, এটা কার বোঝাবো? এবং আজকের একটা সবচেয়ে যেটা আকর্ষণীয়, এই মাদ্রাসার সবচেয়ে যেটা আকর্ষণ সেটা হলো দশ বছর, এগারো বছর, বারো বছর করে এক যুগ একটা একটা ছেলে এখানে পড়াশোনা করেছে, তাদের মাটির মহব্বত, দেয়ালের মহব্বত, মাদ্রাসার মহব্বত, ওস্তাদের মহব্বত, এই গ্রামবাসীদের মহব্বত, তাদের কলিজা ফেটে যাচ্ছে যে চলে যাবে, বিদায় নেবে। তাদের কষ্ট হচ্ছে না? হয় না? এ দোকানে কাকা বিস্কুট দাও, কাকা চা দাও, ভাই সাবান দাও, ভাই এক প্যাকেট আহ মুড়ি দাও, এক প্যাকেট চিড়া দাও, সব বাপ বেটার মতো পরিচয়। এছাড়া আপনারা যারা গার্জেন এসেছেন আপনাদের সঙ্গে এটাকে হাফিজ সাহেবের আব্বা, ওটা মোহাম্মদ সাহেবের আব্বা, ওটা উমুক। আজকের সবার মায়া মহব্বত ছিন্ন করে ওস্তাদদের কলিজা ফাটিয়ে দিয়ে ওরা পাগড়ি নিয়ে আজকের রাতে কেউ কেউ চলে যাবে, আবার কাল সকালবেলা বিদায় নেবে। তো আমার তো মনে হয় প্রত্যেকটা মাদ্রাসায় যেরকম হয়, আমার মনে হয় ভবানীপুরের এই পঞ্চাশ জন টাইটেল পাস মাওলানা মুফতি মুফতি মাওলানা মুফতি কারি হাফেজ মিলিয়ে পঞ্চাশ জন, একজন হাফেজ। তো কথা হলো, আমি এই দুটো কথা বলেছি। আমাদের মুফতি কওসার সাহেব হুজুরের চোখ দিয়ে পানি এসে গেছে, কতটা মহব্বত করে বাচ্চাদের, এরা চলে যাবে। আর সেই পঞ্চাশটা সদ্য আলেম, সদ্য হাফেজ, সদ্য কারি, সদ্য মুফতি, তাদের মজলিসে দোয়া হবে। আর যেটা বলছিলাম, নিশ্চয়ই এরা কেউ বিদায় গজল বলবে, কেউ ইংলিশে একটু কথা বলবে, কেউ উর্দুতে একটু কথা বলবে, কেউ আরবিতে একটু কথা বলবে, যেটা হয়। তো এখানকার ছেলেরা সেটা জানে কিনা আমি জানি না, তো আমি একটা জিজ্ঞাসা করে নেই, তোমরা কি এগুলো পারবে? হ্যাঁ, এর চেয়ে আর কি আকর্ষণ, মানে আমরা কি দেখতে চাই জীবনের একটা ইতিহাস, যে আল্লাহ একটা মজলিসে আমার ষাট বছরের জিন্দেগিতে একটা মজলিসে বসেছিলাম, আপনি ওই ভিডিওটা ছাড়েন, আপনি তো বলেছেন আমি সামিউম বাসির, আল্লাহ সিসি ক্যামেরা পৃথিবীর অলিতে গলিতে জলে জঙ্গলে পাহাড়ে পর্বতে নৌকায় দোতলায় তিনতলায় গাছে হাটে মাঠে ঘাটে দোকানে সব জায়গায় সিসি লাগানো আছে না নাই? তিনি রাতে যেরকম দেখতে পান দিনে সেরকম দেখতে পান, শুধু ঘুমায় রাত তিনটে পনেরো মিনিটে দু মিনিট ঘুমায়, প্রত্যেক দিন রাত তিনটে পনেরো মিনিটে শুধু দু মিনিট ঘুমায়, বাকি সর্বসময় জেগে থাকে। কটা? তিনটে কত মিনিট?
হ্যাঁ, মানুষ এখনো আল্লাহ আছে, মানুষ আছে, মানুষ না থাকলে দুনিয়া থাকে বলো? মোমেন না থাকলে দুনিয়া থাকে না। আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ঘুম তো ঘুম, ঘুম বলে কোনো ভাব নাই, তন্দ্রা নাই, নিদ্রা নাই, আল্লাহর ঘুম বলে কিছু নাই। সুবহানাল্লাহ বলে। তাহলে আজকের সত্তর বছরের জিন্দেগির একটা ভিডিও, আল্লাহ যদি এইটা তো কিয়ামতের দিন হবেই হবে, লেখা থাকবেই থাকবে। জাররা জাররা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এই জাররা থেকে জাররা পরিমাণ যদি এটা ভালো কাজ হয়, এই আমলটা আল্লাহ যদি কবুল করেন, আল্লাহর কসম লেখা থাকবে যে আল্লাহ জিন্দেগি অনেক ভিডিও আপনি দেখিয়েছেন, কিন্তু আমার জিন্দেগি রাতের বেলা এই ভবানীপুর মাদ্রাসার ভিডিওটা দেখেন কোথায় বসে আছি, আর কটা রাসূলুল্লাহর ওয়ারিশ এখানে বসে আছে। কার ওয়ারিশ? জোরে বলেন, রাসূলুল্লাহর ওয়ারিশ, ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াদের ওয়ারিশ, নবিয়ানা মেম্বারে বসা, সঙ্গে শাইখুল হাদিস, মুহাদ্দিস, আলেমে দ্বীন, হুফাজে কেরাম, হুজ্জাজে কেরাম, মুরব্বানে আযাম।
ডেকোরেটর।
আমার কলিজার টুকরা ভাইরা, আপনারা যে দাঁড়িয়ে আছেন, আপনারা যে বসে আছেন, আপনারা যে মাদ্রাসার ভিতরে আছেন, সব জায়গায় দেখছে কে? যারা চলে যাবে খুব বড় ক্ষতি হবে, বিরাট ক্ষতি হবে। কারণ জীবনের সবচেয়ে দাম বেশি সময়, জীবনের সবচেয়ে দাম বেশি। আফসোস করবেন, চোখ দিয়ে পানি আসবে যে কেন আমি সারা রাত ও জায়গায় কাটাইনি, কেন আমি বাড়ি গিয়ে শুলাম। আমার জিন্দেগি তো এক বছরের ভিতরে অনেক রাত বাড়ি কাটিয়েছি, আজকের একটা রাত পঞ্চাশটা আলেম না, এখানে সব আলেম ওলামা যারা আমরা এসেছি, মাদ্রাসায় যারা আছে, ও ভিতরে যারা আছে, এসে যারা আছে, সব মিলিয়ে আমার মনে হয় সদুই হবে, আরো বেশি হবে, আরো বেশি হবে। তো দুশো নবীর ওয়ারিশের সঙ্গে নবীর জামানায় জন্ম নিতে পারিনি, নবীর দেশে আসতে পারিনি, সুন্দরবন এলাকায় ভারতবর্ষের এক কিনারায় আল্লাহ আমাদেরকে আপনি পাঠিয়েছিলেন। জীবনে অনেক অন্যায় করেছি, অনেক ভুল করেছি, কিন্তু দেখেন ভিডিও, দুশো আলেম ওলামা রাসূলুল্লাহর ওয়ারিশের সঙ্গে, ফেরেশতাদের সঙ্গে কোরআনের কারখানায় বেহেশতের বাগানে একটা রাত কাটিয়েছি। আল্লাহ চাই জান্নাত দিতে পারে না, পারে না? এটা ভিডিও থাকবে না, থাকবে না? সব আল্লাহর সিসিতে ধরা আছে, যে যা করেছি। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
যতটুকু মন্দ কাজ করেছেন সব লেখা পাবেন, যত ভালো কাজ করেছেন সব লেখা পাবেন, এক জাররা পরিমাণ বাদ যাবে না। তো পঞ্চাশ জন আলেমের টাটকা মুখ দেখে, তাদের মাথায় সদ্য পাগড়ি দেখে যে খুশি হয়েছেন, জীবনে একটা আমল যদি কবুল হয় নাজাতের ওসিলা করে দেবেন আমার আল্লাহ। হাত তুলে দেখান দু হাত যে আমরা খুশি, আল্লাহ ভিডিও করে নেন, আমরা খুশি। নারাই তাকবীর, নারাই তাকবীর। এবারে হাত নামান। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ পাক কিয়ামতের দিন এই মৃত্যুকদের মুখে মোহর মেরে দুটো হাত তুলেছিল কিনা, আল্লাহ পাক হাতের বলবে তুই কথা বলতো, এরা হাত তুলেছিল? হাত বলবে আল্লাহ শুধু একটা না, অতুকাল্লিমুনা আই অতুকাল্লিমুনা আইদিহিম, এই হাত বলবে আল্লাহ শুধু দুটো হাত তুলে বলেছিল। পঞ্চাশটা আলেম দেখে বিরাট খুশি, আর এই এই আপনার এই এই বান্দা হাত তুলে, আল্লাহর কসম যদি হাত না তুলে থাকে কিয়ামতের দিন হাত বলে দেবে যে হাত তোলেনি। এই আলেম মানতো না, নবী দুশমন। যারা আলেম মানে না তারা নবী মানে না, যারা আলেম মানে না তারা নবী মানে না, যারা নবী মানে না তারা আল্লাহ মানে না, যারা নবী মানে না তারা আল্লাহ মানে না। যদি শুধু আল্লাহর মানে এ কাফের, শুধু যদি আল্লাহর মানে বলেন কাফের, যে আল্লাহর মানে সে কলেমা হাফ মানে, যে আল্লাহর মানে কলেমা হাফ মানে। রসুলকে যতক্ষণ না মেনে নেবে মোমেন বলা যাবে না। সেই জন্য আমরা আল্লাহকে মানি, আল্লাহ রসুলকে মানি, রসুলুল্লাহর ওয়ারিশকে মানি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই খুব জোরে একবার তকবীর দেবেন, জীবনের শেষ তকবীর মনে করে, এর পরে আর তকবীর পাবো না। আজকের এই যে বড় বড় সম্মানীয় ব্যক্তিবর্গগণ যারা এসেছেন, এই আপনাদের এলাকার এই যে এতগুলো চ্যানেল চলছে, আমাদের তরিকুল ইসলাম আপনাদের খুব কাছের, সবার পরিচিত, মেঘনা জুয়েলার্সের মেঘলা জুয়েলার্সের মালিক বসে আছেন কোরআনের মহব্বতে। তবে আল্লাহ বলেছে উলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, সব টাকা পয়সা ধন দৌলত সম্পদের মালিক কে? তাহলে যার টাকা দিয়েছে দিয়েছে কে? যার জমি দিয়েছে দিয়েছে কে? আল্লাহ বলছে আমি দিয়েছি, আর যদি কে দিল তার কথা যদি তোরা না ভাবিস, অতজিল্লু মান তাশা, ফের আমি ভিক্ষার ঝুলি হাতে দেব। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পারে না পারে না? আল্লাহর ক্ষমতা আছে না নাই? এই জন্য রসুল বলেছে ধনী যদি হতে চাও শুধু দান করো, আর যদি অকাল মৃত্যু চাও চামটাগিরি করো। আল বাখিল আদুবিল্লাহ।
চামটা গেছে দোজকে, একজন গেল ফেরাউন, আর একজন কারুন, আর একজন নমরুদ, আর একজন সাদ্দাদ, আর একজন আবরাহা দোজকে, আবু লাহাব দোজকে, ফেরাউন দোজকে, উতবা দোজকে, সাইবা দোজকে, উমাইয়া ইবনে খলফ দোজকে। এদের টাকা জান্নাতে নিয়ে যেতে পারিনি। আর হযরতে জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক টাকার মালিক ছিল, জান্নাতে শুধু যায়নি, জান্নাতের টিকিটটাও পেয়ে গেছে। জোরে বলুন, আরো জোরে। ধনী ধনী তফাৎ কর কোন জায়গায় বুঝতে পেরেছেন? কিছু কিছু ধনী মনে করে
যে আমি চাঁদা দেব না, দেখি কি করে জলসা করে।
সত্যি দেয় না,
আমি ওই মাদ্রাসায় নেই।
তোমার টোটাল বংশ যদি ঘর বাড়ি কেটে নিয়ে ইরাকে চলে যায়, জলসা বন্ধ, জলসা বন্ধ। এ মানুষ ভাবে কি করে? অনেক কমিটি ছেলে আমার কাছে বলে, হুজুর ওই ওই বাড়িটা গিয়েছি চাঁদা দেয়নি, কি বলবো, বাইরে দেখেন, ডেকে দেখায়। তাহলে আচ্ছা এর বংশ যদি এখান থেকে চলে যায়, সাত ভাই যদি চলে যায়, জলসা হবে? বলছে হুজুর কোনো অসুবিধা হবে না। কি ও তিরিশ টাকা করে দেয়, পাঁচ তিরিশ দেড়শো,
আরে ফকির ভ্যান চালায় পাঁচশো টাকা চাঁদা দেয়, তোর পুরো বংশ আর শ্বশুর ফশুর সব চলে যাবে, দেখার দরকার নেই।
সেই জন্য রিজকের মালিক কে? কত ছেলে মাদ্রাসায়? পাঁচশো, তিন অক্ত পনেরোশো বাচ্চার খেতে দেয়। শুনলে অনেক মানুষের এক্ষুনি একে ওই মানে আমার একদিন বলছে, হুজুর নো টেনশন ক্যাম্পে নাকি চলে যাবে নাকি? বুড়ো লোক, মানে ও তো ইংলিশ বোঝে না, কি টেনশন? আরে কি টেনশন? তাই বল ডিটেনশন। বলছে হুজুর এই সেই এনআরসি হচ্ছে, সব নাকি নাম যাদের ফিরে আসছে তাদের নাকি নো টেনশন ক্যাম্পেইনে চলে যাবে। আর ডিটেনশন না, ডিটেনশন বলছে না, বুড়ো মানুষ ইংলিশ ইংলিশ বোঝে, ও টেনশন নো টেনশন বলছে। নো টেনশন মানে কি সেও তো জানে না, লোকে বলছে এই যে ডিটেনশন বলছে, বলতে পারে। তো আমাদের কেউ নেই, আছে কে? আল্লাহ। আমাদের সব ক্ষমতার মালিকের নাম কি? নবী ফেঁসে গেছে। ফেঁসে গেছে কে? জোরে বলেন। আল্লাহর নবী ফেঁসে গেছে। ফেঁসে গিয়ে রাতের বেলা সাহাবায়ে কেরামদের নিয়ে বলছে সব ক্ষমতার মালিকের কাছে সাহায্য চাইতে হবে। সব ক্ষমতার মালিককে বলেন। রমজান মাসের ষোলোটা রোজায়, কটা রোজায়? ষোলোটা রোজায় রাতের বেলা, ইউটিউবে চ্যানেল হচ্ছে, ষোলোটা রোজায় রাতের বেলা আল্লাহর নবী তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে সব ক্ষমতার মালিকের কাছে বললেন, এই যে মালিক আল্লাহ, আমাদের মেরে দেবো বলে আবু জেহেল মক্কা থেকে একশো সশস্ত্র বাহিনী নিয়ে আমাদের মারবে বলে এসে হাজির হয়ে গেছে ময়দানে বদরে, আপনি আপনি আমাদের একটু শক্তি দেন, আর আপনি যদি আমাদের ক্ষমতা না দেন, সাহায্য না করেন, তাহলে এই মুসলমান কটা যদি মারা যায়, ইসলাম প্রচার করার মতো, দিন প্রচার করার মতো আর পৃথিবীতে কেউ থাকবে না। আল্লাহর নবী এত কান্না কাঁদছিলেন, রসুলুল্লাহর ঘাড়ের চাদর পিছন দিক দিয়ে মাটি পড়ে গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা নিয়ে রসুলের ঘাড়ে তুলে দিয়ে বলছে, রসুল আল্লাহ যথেষ্ট কান্না কেঁদেছেন, আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ পাক বদরে সাহায্য করবেন। জোরে সুবহানাল্লাহ। হঠাৎ করে আল্লাহ রসুল ভোরের বেলা জিবরিল পাঠালেন আমার আল্লাহ রসুলের কাছে। জিবরিল বললেন, রসুল আল্লাহ টেনশন নাই, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নিয়েছে, আল্লাহ পাক শক্তি দেবেন। বদরে ওরা যত এক হাজার হোক আর পাঁচ হাজার হোক আর যাই হোক, আল্লাহ পাক ফেরেশতাদের একটা বাহিনী নামিয়ে দেবেন বলেছেন। জোরে বলুন, আরো জোরে বলুন। ওয়ালাকাদ নাসরাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা। রাসূলুল্লাহ খুশি না বাজা? তাহলে আমরা যদি দুর্বল হই, তাহলে সবাল আমার আল্লাহ না? তাহলে যে আল্লাহ সবাল।